দিদি, কাঁশরা প্রাথমিক বিদ্যালয় শতবর্ষ পড়ে গেল, আপনি অনুষ্ঠানে এসে কি বলবেন?
এখানে উপস্থিত হতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। এই এলাকার আমি মেম্বার হিসাবে যদি কোনো কিছু উন্নয়নের দরকার লাগে, আমি অবশ্যই এখানে দেওয়ার আপ্রাণ চেষ্টা করব আমাদের সম্মানীয় বিধায়কের সঙ্গে পরামর্শ করেই। আগামী দিনে এই বিদ্যালয় আরও এগিয়ে যাবে নিশ্চয়ই। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বিদ্যালয়গুলির পরিকাঠামোর এগিয়ে নিয়ে যেতে সচেষ্ট হয়েছেন, ওনাদের হাত ধরেই আমরা এই বিদ্যালয় বা এই হাওড়া জেলার সমস্ত বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় থেকে আরম্ভ করে উচ্চ বিদ্যালয়, সমস্ত বিদ্যালয়গুলোকেই এগিয়ে নিয়ে যাওয়া হবে সকলের সহযোগে একসঙ্গে।
আগামী আগামী দিনে প্রাথমিক বিদ্যালয় যে শতবর্ষ হয়ে গেল, স্কুলের জন্য কি কিছু ফেসিলিটি এক্সট্রা করে বা আধুনিক আধুনিকরণের জন্য কি কিছু ভাবনা চিন্তা করছে?
আমি তো এখানে এসে শুনলাম যে স্কুলের সাবমারসিবল নেই, কিন্তু এই বিষয়ে হয়তো আমাদেরকে কেউ জ্ঞাত করেনি। আমি বলে যাচ্ছি যে যদি কোনো অসুবিধা হয় বা সাবমার্সিবলের প্রয়োজন বা আদার্স কিছু প্রয়োজন, আমি শুনছিলাম যে এখানে বিদ্যালয়ের মাঠও নেই, যার জন্য ছাত্রছাত্রীরা খেলাধুলা করতে পারছে না। যদি কেউ খাসের জমি দেয়, সরকারি জমি দেয়, তাহলে সেখানে জেলা পরিষদকে রিকোয়েস্ট করে এখানে খেলাধুলার একটা ব্যবস্থা করে দেওয়া যাবে। এবং সাবমার্সিবলের কথা যেটা বলছে, আমি শুনেছিলাম যে সাবমার্সিবল আছে, অথচ এখানে এসে শুনলাম যে সাবমার্সিবল নেই। সেদিক দিয়েও আমরা চেষ্টা করব আপ্রাণ যে এই সুবিধা এই স্কুলকে যাতে দেওয়া হয়।
আর দিদি, আরেকটা মানে গ্রামবাসীদের আরেকটা আরেকটা অনুরোধ, গ্রামবাসীদের একটা অনুরোধ যে তাদের ওই মাঠের যেটা বলছেন অলরেডি মাঠ দেয়া হয়েছিল কিন্তু এর আগে, সেটা যদি আপনাদের তত্ত্বাবধানে বিশেষ করে মাঠটা আর রাস্তাটা, মানে যদি আপনি আপনি একজন জেলা পরিষদ হয়ে, আপনি একজন দায়িত্বশীল মানুষ হয়ে যদি এনাদের একটু আশ্বাস করতেন, তো এই বিষয় নিয়ে যদি কি বলতেন?
হ্যাঁ, অবশ্যই আমি আপ্রাণ চেষ্টা করব, কারণ প্রাথমিক বিদ্যালয় থেকেই তো একটা শিশুর সর্বাঙ্গীন বিকাশ গঠিত হয়, সেটা খেলাধুলাটা অবশ্যই দরকার। সেই জন্য আমি চাইবো অবশ্যই বিদ্যালয়ের একটা নিজস্ব মাঠ থাক, যেখানে প্রত্যেক বৎসর বাৎসরিক খেলা উদযাপন হোক। অবশ্যই যদি জায়গা থাকে আমরা আপ্রাণ চেষ্টা করব, অবশ্যই আমরা চেষ্টা করব সেটাকে
মাঠ আছে, কিন্তু একটা কাজ করাতে হবে। কাজটার জন্য মেন মাঠ আছে তো আমাদের।
দেওয়ার জন্য।